মাঝি রে
গুড মর্নিং বন্ধু বান্ধব, কি অবস্থা সবার? অলরেডি আমি চলে এসেছি রাঙ্গামাটি পার্বত্য জেলা। সারা রাত জার্নি করে সকালবেলা এই ডেস্টিনেশন আসছি। এখন আমরা বোটে যাব, তারপরে হচ্ছে কাপ্তাই লেকে, দেন সারাদিন এখানেই ঘুরবো। Let's go.
মাঝি রে মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার।
আমরা অলরেডি বোটে উঠছি, এখান থেকে আমরা যাবো হচ্ছে এয়ারিং নামে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে সকালের খাবারটা খাবো, নাস্তা, ডিম খিচুড়ি। আমরা অলরেডি বোটের ছাদে আছি। আরিফ, আরিফ
নিচে আছে।
আমরা ঢাকা থেকে আসছিলাম, আমরা চারজন।
আমি আপনার উপরে দেখে আমি উপরে এসে বসছি আপনার সাথে সঙ্গ দেওয়ার জন্য।
ওকে, আশেপাশের ভিউটা খুবই সুন্দর। সামনে কোনো একটা রেস্টুরেন্ট আছে যেখানে আমরা সকালের নাস্তাটা করবো। রেস্টুরেন্টের নামটা আমি ঠিক জানি না, এয়ার বা কিছু একটা। ওখানে ডিম খিচুড়ি খাবো, দেন হচ্ছে ট্রিপের শুরু। Let's go. এই যে এখানে থামবে, এখানে রেস্টুরেন্ট, এখানে আমরা সকালের নাস্তাটা করবো। বোট ভিড়তেছে এখানে। বোট থেকে আমরা এখানে নামছি সকালের ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্ট হচ্ছে ডিম খিচুড়ি।
এই হচ্ছে খাওয়ার আয়োজন, এখানেই বসবে মানুষ, খাবে। শিওর। এই হচ্ছে ব্রেকফাস্ট, খিচুড়ি ডিম সিদ্ধ। সত্যি কথা বলতে এরকম খিচুড়ি খেয়ে কোনো মজা নাই। ডিম খিচুড়ি, কোনো জোল ঠোলা নাই, আর জোল ঠোল ছাড়া আমি খাইতে পারি না, তো কোনো রকম খাইছি আর কি। যাই হোক, বাট সকালবেলা ক্ষুধা লাগছিল, খিচুড়িটা বেস্ট, এছাড়া কিছু বলার নেই, জাস্ট ওয়াও। লোকেশনটা খুবই জোস, দোলনায় ওঠার ব্যবস্থা ট্যবস্থা আছে। তো ব্রেকফাস্ট শেষ, দেন হচ্ছে আমরা আবার বোটে উঠবো, সারাদিন বোটে ঘুরবো বেশ কয়েকটি স্পটে। সন্ধ্যার বাসে আবার হচ্ছে ঢাকা ব্যাক করবো। এটা একদিনের day trip. Rangamati, Kaptai lake, ঝুলন্ত ব্রিজ, এই আর কি। এই টোটাল প্যাকেজটার দাম হচ্ছে পনেরোশো টাকা, বোট ভাড়া সবকিছু সহ। ঠিক আছে, এই বোট যে বোটে আসে সেই বোট ভাড়া সব সহ। এই বোটগুলো, এই বোট চার্জ সহ পনেরোশো টাকা, খারাপ না, পারফেক্ট। আমরা খাওয়া দাওয়া শেষ করে বোট করে আরেকটা স্পটে চলে এসেছি। এখানে একটা মন্দির আছে, মন্দিরটা আমি দেখতে যাচ্ছি না, এখানে মার্কেট আছে। ডাব কত করে ভাই? একশো চল্লিশ, বড় বড় ডাব একশো চল্লিশ টাকা এগুলো। বার্মিজ সেলিং এটা।
টাক্কার জামুরা, টাক্কার জামুরা। তাবের পানি আনারস।
ভাই শাল নেন ভাই, ভাই জামুরো নেন ভাই, ভাই জামুরো অনেকদিনের ভাই হয়ে ভাই।
শাল
কি?
ভাবতেছি শাল এগুলি প্রাইস কত এগুলি?
এগুলো বিছানা চাদর
এই শাল শাল এগুলি প্রাইস কত এগুলি?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। এটা একটা হচ্ছে সাড়ে সাতশো টাকা পিস।
চাদরটা নেন।
হুম, সাড়ে সাতশো। আনারস কত করে ভাই এগুলি?
ওগুলো পঞ্চাশ টাকা ভাইয়া।
পঞ্চাশ টাকা, ছোট ছোট আনারস পঞ্চাশ। আর ডাব
দাম এটা দেড়শো, এটা একশো তিরিশ, এটা একশো বিশ, এগুলা বিশ টাকা আনারস।
দেড়শো। ওকে, এই আনারস বিশ টাকা।
নিমুনি একটা।
না, সব জায়গায় জামা কাপড়ের দোকান আর হচ্ছে ডাব টাবের দোকান। বিশ টাকা করে কাপ,
ছয় মাসে কি পনেরোটা ছিল।
চায়ের দাম বেড়ে গেছে। আমরা যে পানি খেয়েছি অর্থাৎ চা, সেই চার থেকে এই চাটা অনেক ভালো।
অর্ডার দিয়ে গেছে তো হয়ে গেছে, এই তো আপনার চা খারাপ হয়নি।
বিশ টাকা কাপ, বেশ ভালো। সাড়ে পাঁচশো। আপনাদের কাছে লুঙ্গি নেই? আছে এই যে লুঙ্গি, লুঙ্গির প্রাইস কত এগুলি?
পাঁচশো।
পাঁচশো টাকা।
সুতি এগুলি সব না?
জি, বিছনার চাদর আছে, ফতুয়া।
আচ্ছা একটু একটু ওপেন করেন তো, আমি একটু একটা দেখাই।
এটা
হুম, একটা ওপেন করেন একটু দেখি। এটা হচ্ছে পাঁচশো টাকা না?
হুম, অবশ্য সুতি, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হুম, সুতি।
এটা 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 পরলে মানে ধুইয়া যদি পরে না,
এই ব্যাগগুলি কত?
একশো বিশ,
আর এই গামছা?
দেড়শো টাকার মধ্যে আছে।
ও আচ্ছা আচ্ছা, ব্যাগ হচ্ছে একশো বিশ, আর এই গামছা হচ্ছে দেড়শো টাকার মধ্যে।
এগুলো একশো বিশ না?
আর এই টুপিগুলি
আড়াইশো।
আড়াইশো, টু ফিফটি টাকা এই টুপি, তো বিশ টাকা করে, সুন্দর। আর এটা হচ্ছে দেড়শো। আমি দুইটা নিলাম ভিন্ন স্টাইলের। দুইটা গামছা নিলাম, একটা একশো বিশ টাকা, একটা দেড়শো টাকা। এই হচ্ছে শপিং, কারণ ওদের অথেন্টিক জিনিসগুলি ভালো, যেটা বাইরে পাওয়া যায় না। এই মার্কেট থেকে আমরা চলে যাচ্ছি, এখন আমরা অন্য একটা ডেস্টিনেশনে যাব। ওই উপরে একটা মন্দির আছে, অনেকে দেখতে গেছে, বাট হচ্ছে আমরা যাই নাই, কারণ আমরা মার্কেট ঘুরেছি।
দেখতে গেলে অনেক আমি করতে হয়, সেই জন্য আমরা
জান না, নতুন একটা লোকেশনে যাচ্ছি। কালকে থেকে হালকা হালকা বৃষ্টি হইতেছে। আমরা এখন অবশ্য বৃষ্টিতে ভিজি নাই, কারণ বৃষ্টির সময় আমরা নিচে ছিলাম। বৃষ্টি পড়তেছে।
এই হচ্ছে শুভলং ঝর্ণা, অর্থাৎ আমার ঝর্ণা, ঠিক আছে? এটা আমি লং টাইম আগে বানাইছিলাম, তাই নাম দিয়েছি শুভলং। আজকে ঝর্ণার পানি খুবই কম, ভাবছিলাম ভিজবো কিন্তু ভিজতে পারবো না। এই পানি থেকে আমাদের ইসেও পানি বেশি আসে কলে। হালকা বৃষ্টি পড়তেছে, ভাবছিলাম ঝর্ণাতে গোসল করবো, সেটা অসম্ভব হয়ে যাচ্ছে কারণ ঝর্ণার পানি খুবই অল্প, ঠিক আছে? আমরা এখন হয়তো এই ঘোলা পানিতে হয়তো গোসল করতে হবে।
হ্যাঁ, রেডি।
সেই জম দিছে তো। অলরেডি আমরা চলে এসেছি ছাদে নিজেদেরকে শুকাতে। কি ভাই, ঝর্ণা ডুবে কেমন লাগলো? খুব ভালো না?
পানিটা ঘোলা ছিল।
আবার আসতে চান?
ইচ্ছা নাই, তারপরে যদি কোনো সময় ভাগ্যে থাকে তাহলে আসবো
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা খুব মজা পেয়েছি। অবশেষে আমাদের নৌকা এখানে ভিড়েছে, আমরা যাচ্ছি আদিবাসী পল্লীতে।
জি, আমিও যাচ্ছি।
জি, তো আমরা সবাই যাচ্ছি আদিবাসী পল্লী। Let's go.
কি দেখতে যাইতেছি আদিবাসী?
আদিবাসী পল্লী এরকমটাই তো শুনলাম ভাই। এই হচ্ছে এই হলো আদিবাসী গ্রাম, আদিবাসী জিনিসপত্র সেল হয়। আপনি দাম টাম জিজ্ঞেস করতে পারেন তো ভাই, তাহলে আমাদের আইডিয়া হয়ে যাবে।
পার্সেন্ট দিতি
ও, এগুলো সব চারশো করে বিছানা, বিছানার চাদর। ডাব একশো বিশ টাকা পিস।
হ্যাঁ, মিশা কথা, একশো দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
দাদা ও দেড়শো টাকা পিস। দাদা হালকা ডিসকাউন্ট হবে না? কচি করে কিছুটা ডিসকাউন্ট দিয়ে দেন।
দাদা এখান থেকেই তো লস, এখান থেকে তুলতে হয়। এগুলো তিরিশ টাকা করে কিনা।
ও, একশো তিরিশ টাকা কিনা, দেড়শো টাকা বিক্রি না?
বাটার বাটারের
একদম এক রেট। আমাদেরকে নারিকেল আলাদা দেন। হ্যাঁ ভাই,
দেওয়া লাগবে না, এমনি নারকেল আছে, পানি সেই মিষ্টি হবে।
যথেষ্ট, সেই মিষ্টি হবে।
হ্যাঁ, লবণ লবণ না,
লবণ লবণ পানি কি মিষ্টি।
খান, আপনি খেয়ে একটা রিভিউ দেন ভাই। এ এ ডাব খাওয়ার পাগল, এ বলছে ডাব ভালো, তার মানে ডাব ভালো
না একটু সল্টেজ আছে।
হয়েছে কি, লবণ পানি মিক্স হয়ে গেছে।
আর একটা কাটেন ভাই লো আর একটা কাটেন।
দেন।
চারটা।
এই হচ্ছে দেড়শো টাকার ডাব। এই হচ্ছে দেড়শো টাকার ডাব। ডাবটা দেন আমার মাথার সাইজে, আমার মাথাটা যত বড় ডাবটা এত বড়। হ্যাঁ, দেড়শো টাকা।
ডাবটা একটু সল্টেজ টাইপের আছে, বাট মজাদার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে একটু সলতি সলতি বাট মজা। ভিতরে কিন্তু আবার ই আছে, আপনারা হয়তো ক্যামেরা দেখতে পারবেন কি নারিকেল আছে, লাভ নারিকেল দাম।
ভাই।
টেস্টি টেস্টি ভাই।
এটা বাদ দেন।
ডাবের লেল হয়েছে, সেটা আমরা খাবো এখন। ডাবের লেল হয়েছে, সো ডাব কাটাইবো এখন।
এখানে শেষ দাদা, এটা কেটে দেন।
দাদা Cutting to fitting.
এই যে
হ্যাঁ, আমার কিছুই হয় নাই, আমার কপাল সবসময় এরকম খারাপ হয় দাদা, বুঝলাম না।
হ্যাঁ সমস্যা নেই, আমারটাও আছে, আমারটাও আছে ভাই।
তো কপাল খারাপ, লেলের কি অবস্থা, কিছুই হয় না, একেবারে পাতলা হইলো, মান সম্মান সব শেষ।
আমার মন কত
খুবই পাতলা, খুবই পাতলা, জাস্ট খুবই, কিছু নাই, খুবই পাতলা বা টেস্টি। এই নীল চাদরটা বিক্রি করতেছে সাড়ে পাঁচশো করে, আমরা চারশো থেকে শুরু করে পাঁচশো পর্যন্ত বলেছি, দেয় না। আর যাওয়ার সময় যখন লোকগুলি সব চলে যাবে, আমরা জোর করে যেমনি হোক আদায় করবো এটা পাঁচশো টাকা, তা আবার মাত্র পনেরোশো টাকায়। তোমরা কি করে ঘরে থাকো আমি বুঝি না, আমার বুঝে আসে না। এ আল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর স্পেস।
ওই যে আপনি মোমো খাইলেন, পাশের সিনারি গুলা সেই ছিল না ভাই পাহাড়ের।
হুম হুম কোন জায়গা? আমরা দুপুরে লাঞ্চ করার জন্য আবার বোটে করে চলে এসেছি ইয়ারেং রেস্টুরেন্টে। এখানে আমরা দুপুরে খাবারটা খাবো ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের খাবারের আইটেম, ডাল আচ্ছা বাষ্প ভাত। কেমন কেমন ভাই খাবার ভালো না? খান, আমিও শুরু করি। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ, বেশ ভালো ছিল খাবার দাবার।
আমি পিছে যে ধাক্কা দেবো, পিছে যে ধাক্কা দিই,
হ্যাঁ, ধাক্কা দেওয়া লাগবে না ভাই, পিছে গিয়ে ধাক্কা দিয়ে কি হইব?
একটু জোরে এদিকে তাকাই দেবো।
কোন দিকে?
ডাল ফাল ভাঙ্গা নি পড়ে ভাই,
আরে না, পড়বো না।
পুকুরে ভাইটা রে।
কতক্ষণের করবো? ওই তাইলে ওই।
ভাই এখন জোরে ধাক্কা দেন আরিফ ভাই, পায়ে জোরে ধাক্কা দিবেন, পিছনে যাবেন গা। এটা তো আপনারটা তো শিশু দোষ ভিডিও হয়েছে ভাই, জোরে দেন। শিশু দোষ না,
এই যে ঠিক আছে।
মানে বাচ্চা যখন প্রথম দোলনায় ওঠে কি ইনোসেন্ট লুক। হ্যাঁ
ভাঙ্গি ভাঙ্গা পড়তে
না না সমস্যা নেই, পড়বে না ভাই, ভেঙ্গে পাতা ধাক্কা দিলে এমনি পিছিয়ে যাবে। ডান, আরেকটা ধাক্কা হবে ভাই, আরেকটা ধাক্কা হবে জোরে।
টগরের বাইরে গ্যাপ আছে,
ছয়টা পর্যন্ত, চারটা বাজে।
হ্যাঁ, ওকে আটটা বাজে থাকবো, সমস্যা কি?
ওটা যদি ভাই ওই আপনি।
ভালো বোঝা যাইতেছে না। হ্যাঁ বড় ভাই, একশো মানে ট্রলার থেকে নেমেছি অলরেডি, খুব ঝড় বৃষ্টি হচ্ছিল, অবশেষে আমরা নেমে একটা ঝুলন্ত ব্রিজ উঠছি, ওপারে যাচ্ছি। এটাও একটা এক্সট্রা ওয়াও প্লেস, এখানে বসার ব্যবস্থা আছে। সেই জায়গাটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। ঝুলন্ত সেতু যার সাথে নিয়ে আসবেন এবং হচ্ছে চার্জ দেওয়াটা খুব সমস্যা, আগে পাওয়ার ব্যাংক নিয়ে আনবেন।
মানে ট্রিপটা এখানেই শেষ, শহীদ মিনারে যাচ্ছে, ওখান থেকে বাস উঠে বলবো। জার্নিটা শুরু হয়েছিল এখান থেকে, দেন হচ্ছে আমরা কাপ্তাই লেকে ঢুকছিলাম এখান দিয়ে, আবার এখান থেকে জার্নিটা শেষ হয়েছে। এখানে ফ্রাইড মোমো পাওয়া যায়। ফ্রাইড মোমো কত ভাই? দেড়শো টাকা না? একশো ষাট আছে, একশো ষাট টাকা। চার পিস থাকে, চার পিস। ওকে, আমরা অর্ডার দিচ্ছি, হোক আগে, দেন মোমোটা আপনাদেরকে শো করতেছি। আমাদের ফ্রাই মোমো দেখছো কত বা?
আমার কাছে মনে হচ্ছে ভালো হবে।
হ্যাঁ, সন্ধ্যা এখন বাজে হচ্ছে সাতটা। আমাদের জার্নিটা এখান থেকে শুরু হয়েছিল, এখানেই শেষ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আমরা এখন নদীর পাড়ে আড্ডা মাড্ডা দিব, চা পানি খাবো, দেন চলে যাবো। Then take care, bye bye, tata, আল্লাহ হাফেজ।